শবে বরাত, শবে মানে সব, এটা একটা ফার্সি শব্দ। বারারাত, বারারাত মানে কর্তন করা, এটা একটি আরবি শব্দ। এই শবে বরাত, এটার মূল অর্থ হলো কর্তন করা। বান্দার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা এই রাতে কর্তন করে দেয়, মাফ করে দেয়। এই যে কর্তন করা, মাফ করা, শবে বরাত, এই রাতে যে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করে দেয়, এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে মধ্য রজনীতে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা তোমরা কে কি চাও আমি আল্লাহর কাছে চাও, আমি রবের কাছে চাও। কার রিজিক লাগবে আমি রবের কাছে চাও, কার টাকা পয়সা লাগবে আমি রবের কাছে চাও। যার যেই সমস্যা সেই সমস্যার জন্য বান্দা আমার কাছে চাও। কে গুনাহ মাপ চাও আমি আল্লাহর কাছে চাও। এজন্য আল্লাহ তাআলা এই রাতটার নাম দিছে শবে বরাত। শবে মানে সব, বারা রাত মানে কর্তন করা। এই রাতে আল্লাহ তাআলা বান্দার অগণিত অফুরন্ত গুনাহগুলোকে কর্তন করে দীর্ঘ দিনের জন্য, আজীবনের জন্য মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। অনেকেই রাতকে বলে লাইলাতুর রহমা, মানে রহমতের রাত। এই রাতে আল্লাহ তাআলা আসমান থেকে অগণিত বেহিসাব বেগয়রি হিসাব রহমত বর্ষণ করে, যে কারণে এই রাতের আরেকটা নাম লাইলাতুর রহমা। অনেক মানুষ ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম এই রাতের নাম দিছে লাইলাতুর বালাকা, লাইলাতুল বারাকা, যে এই রাতে আল্লাহ তাআলা অগণিত বরকত বান্দার উপর নাজিল করে, বান্দার উপর দান করে। কয়টা গেল ভাই? লাইলাতুর রহমা, লাইলাতুল বারাকা। অনেক মানুষ মুফাসসিরিনে কেরাম, উলামায়ে কেরাম এই রাতের নাম দিছে লাইলাতুস সাক। সাক মানে হলো চেক, চেক, চেক বুঝেন? আমাদেরকে 50,000 টাকার, 1 কোটি টাকার, 1 লক্ষ টাকার চেক দেওয়া হয় না? এই সাক, সাকের বাংলা অর্থ হলো চেক। এই রাতে আল্লাহ তাআলা বান্দাকে চেক দেয়, চেক, যে বান্দা আমি তোমাকে চেক দিছি, তুমি তোমার গুনাহগুলোকে মাফ করে নাও। শুধু যে গুনাহগুলোকে মাফ করব তাই না, তুমি যে আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইছো, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মাফ করে তোমার এই চেকের মধ্যে এই গুনাহগুলোকে আমল হিসেবে, এই চেকের মধ্যে আমল লিখে, নেক লিখে আমি তোমাকে দান করে দিছি। বলি সুবহানাল্লাহ।
এই রাতকে আমরা অনেকে বলি লাইলাতুল মাগফিরা। মাগফিরা মানে কি? মাফ করে দেওয়া। লাইলাতুল মাগফিরা, মাফ চাওয়ার রাত, মাফ করার রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দার অগণিত অফুরন্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। আমরা অনেক মানুষ আছি যে রাস্তাঘাটে চলাফেরা করতেছি, এই শবে বরাতের মধ্যে ঘোরাফেরা করতেছি, দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ত আছি। এই যে একটা পবিত্র রজনী, রহমতের রাত, বরকতের রাত, মাগফিরাতের রাত, নেক পাওয়ার রাত, গুনাহ মাফ করার রাত, এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করছে, এই রাতের প্রতি আপনার আবার কারো ভ্রুক্ষেপ নাই, দুনিয়ার প্রতি ব্যস্ত আছি। এই রাতে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার রাত, বরকত নেওয়ার রাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাওয়ার রাত। এজন্য ভাই, এই শবে বরাতকে আপনি আমি উভয়, আপনাদেরকে যে কথাগুলো বলতেছি শুধু আপনাদেরকে না, এই কথাগুলো আমি আমার নিজেকেও বলতেছি, এই কথাগুলো যেন আপনি আমি উভয় আমল করতে পারি। এই রাতে যেন আপনি আমি উভয় আমল করতে পারি, রাতটাকে যেন কাজে লাগাইতে পারি। এই রাতে আল্লাহ তাআলা বান্দার অগণিত অফুরন্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। হাদিসের মধ্যে আছে, এই রাতে আল্লাহ তাআলা বান্দার অগণিত অফুরন্ত গুনাহ মাফ করলেও দুইটা পাপী বান্দাকে বা এই দুইটা পাপ গুনাহ যার মধ্যে আছে, আল্লাহ তাআলা এই পবিত্র রজনীতেও ওই দুই গুনাহওয়ালা বান্দাকে মাফ করে না। এক নম্বর, যে বান্দা শিরিক করে, আল্লাহ তাআলার সাথে যে বান্দা কাউকে শরিক করে, এই শিরিক করা বান্দাকে, শরিক করা বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে না। দুই নম্বর, যার দিলের মধ্যে মানুষের প্রতি হিংসা আছে, যে পরস্পরকে দ্বন্দ্ব লাগাইয়া দেয়, যে পরস্পরকে হিংসা করে, এই হিংসা করা বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে না, শিরিক করা বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে না। এজন্য আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে হযরত, এই যে শবে বরাত, পবিত্র রজনী, এই রাতে কি করব, কি আমল করা যায়? তো আমি ব্যক্তিগতভাবে নিজে বলি, যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে ভাই এই রাতে নফল ইবাদত তো করবেনই, কিন্তু আল্লাহ তাআলার কাছে দুইটা গুনাহ থেকে পানা চাইবেন। এক নম্বর গুনাহ, আমি বলি মানুষকে ব্যক্তিগতভাবে যে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে শিরিক মুক্ত জিন্দেগি দান করো। কি ভাই বলেন? শিরিক মুক্ত জিন্দেগি দান করো। দ্বিতীয় নম্বর হলো, আল্লাহ আমার দিল থেকে, আমার দিল থেকে, আমার দিল থেকে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার দিল থেকে তুমি মানুষের প্রতি হিংসাকে দূর করায় দাও। আমি যেন আমার কোনো মুসলমান ভাইকে হিংসা না করি, আমি যেন আমার প্রতিবেশীকে হিংসা না করি, আমি যেন আমার ছোট ভাইটাকে হিংসা না করি, আমি যেন আমার বড় ভাইটাকে হিংসা না করি। এই দুইটা গুনাহ তুমি আমার দিল থেকে সরাইয়া দাও।
এই যে পবিত্র রাত, আল্লাহর কাছে মাপ চাইলাম, নিজের গুনাহগুলোকে তওবা করে মাফ করলাম, কিন্তু এই শবে বরাতে আমরা আরেকটা ভুল করি। কি করি ভাই? একটা বেদাত, এটা কয়েক বছর যাবৎ চলতেছে, আমি নিজেও আমার জন্মের পর থেকে দেখতেছি যে বাসা বাড়ির মধ্যে মা বোনেরা হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকে, এদিকে সময় চলে যাইতেছে, নামাজের সময় নামাজ পড়তেছে না, পবিত্র রজনীটা শেষ হয়ে যাইতেছে, রহমতের রাত, বরকতের রাত, মাগফিরাতের রাত শেষ হয়ে যাইতেছে, কিন্তু আপনার আমার দিলের মধ্যে এই কথাটা আসে না যে আমি তো আমল করতেছি, আমার বাসার মধ্যে আমার মা কি করতেছে, আমার বোন কি করতেছে, আমার মেয়েটা কি করতেছে, তারা কি হালুয়া রুটি নিয়ে ব্যস্ত নাকি আল্লাহর ইবাদতে ব্যস্ত? তো ভাই এই জিনিসগুলো খেয়াল রাখা। এই বেদাত এটা মানুষ বানাইছে, কোনো হাদিস কোরআনে নাই, এটা মানুষ বানাইছে। এই হালুয়া রুটি, সুজি রুটি বানানো, রুটি দিয়ে গোস্ত দিয়ে খাওয়া, মানুষের বাসায় বাসায় দেওয়া, এটা মানুষ বানাইছে, এটা কোরআন হাদিসের মধ্যে না, এটা ভিত্তিহীন একটা কথা। তো আল্লাহর কাছে বলা, আল্লাহ এই রাতটাকে যেন আমি কাজে লাগাইতে পারি, আমার এই পবিত্র রাত তুমি যেটাকে দান করছো, এই রাতটা যেন কোনোভাবেই আমার কাছ থেকে ফাঁকি দিয়ে চলে না যায়, এই রাতটাকে যেন আমি হেলায় অবহেলায় না কাটাই, তোমার ইবাদতে যেন কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে পবিত্র রজনী আসতেছে সামনে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই শবে বরাতের ফজিলত পরিপূর্ণভাবে পাওয়ার তৌফিক দান করেন এবং এই পবিত্র রাতটাকে যেন আপনি আমি সবাই আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থেকে কাটাইতে পারি, নিজের গুনাহগুলোকে যেন মাফ করাইতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন।